এটা চার ফুট হাইট আছে, এটা অনেক প্রিমিয়াম ট্রফি আছে। এটা পাঁচ ফুট আর পাঁচ ফুটের একটু কম হবে। এটা এটার হাইট আছে ছ ফুটের কাছে হাইট আছে। এটা রেট পড়বে পঁচিশশো টাকা। আমি PROTIMA SPORTS থেকে বলছি, আজ নতুন কিছু ট্রফির কালেকশান নিয়ে চলে এসেছি। ট্রফির হাইট, বাজেট সবই বলবো আজকে। চলো ভিডিওটা শুরু করি। দেখো একটা হোয়াইট ট্রফি, এই শেডটা দেখো, এটার হাইট আছে তিন ফুট, তিন ফুটের একটু কম হবে, ঠিক আছে। এটা শেড আসবে বারোশো টাকা জোড়া। এই সেম মাল এখানে পাঁচ ছ সেট করে রয়েছে। দেখো এটা ক্রিকেটের আছে, ওটা ফুটবলের দেখিয়েছিলাম, এটা ক্রিকেটের, দেখতে পাচ্ছ তোমরা। এটাও সেম বারোশো টাকা সেট আছে, ঠিক আছে। চলো আরও আরও দেখাচ্ছি। এই একটা রয়েছে, দেখো এই একটা সেট রয়েছে, সেম তিন ফুটের কাছে হাইট হয়ে যাবে। এটা রেট পড়বে তোমার ওই তেরোশো পঞ্চাশ টাকা। দেখো বন্ধুরা, ঠিক আছে। চলো আরও আছে দেখাই। এই সেম ব্লুর উপরে এটাও হয়ে যাবে তেরোশো পঞ্চাশ টাকায়। সেম রেড কালার ছিল, এটা ব্লু কালার আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা। চলো দেখাই। এই একটা সেট আছে দেখো, এটা সেট পড়বে হচ্ছে পনেরোশো টাকা জোড়া। সেটটা তোমাদের দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ তোমরা, সেটটা পনেরোশো টাকা জোড়া আছে, ঠিক আছে। আজ প্রচুর ট্রফি আছে, তোমাদের কালেকশানগুলো দেখাচ্ছি, একটা একটা করে দেখতে থাকো। প্রচুর ট্রফি আছে, ঠিক আছে। চলে আসো, আমাদের রথ ট্রফি রয়েছে। রথ ট্রফির এই মুহূর্তে কালেকশান কম আছে, সপ্তাহখানেকের মধ্যে আবার কালেকশান রেডি হয়ে যাবে। আমাদের এই রথ ট্রফিটা আছে, এটা সাড়ে পাঁচ ফুট পাঁচ ফুট হাইট আছে, তোমরা দেখতে পাচ্ছ সাড়ে পাঁচ ফুট পাঁচ ফুট হাইট আছে, আমার থেকেও বড় আছে। তো এটার রেট আসবে তোমার উনত্রিশশো পঞ্চাশ টাকা জোড়া। যা দেখছো সবই জোড়া, ঠিক আছে। তো এই একটা ট্রফি আছে, এটা আসবে আঠাশশো টাকা জোড়া আছে, সেমই ট্রফি। তো এর এক্সট্রা একটা কাপ ছিল, এর এর কাপটা নেই, এটা আঠাশশো টাকা জোড়া আসবে, ঠিক আছে। চলো দেখাই, এই ট্রফিটা আছে দেখতে পাচ্ছ, এটা পাঁচ ফুট আর পাঁচ ফুটের একটু কম হবে। এটার হাই, এটার রেট পড়বে হচ্ছে কিনা তোমার আঠাশশো টাকাই জোড়া, ঠিক আছে। এই সেম ট্রফি, ওটাও ক্রিকেট ছিল, এটা ফুটবল আছে, তাই এটা এটা দেখাচ্ছি না। এটা দেখছো, বন্ধুরা দেখো, এই এটার হাইট আছে ছ ফুটের কাছে হাইট আছে, এটা রেট পড়বে পঁচিশশো টাকা, ঠিক আছে। নতুন কিছু ট্রফি আছে, এগুলো আশা করি কোথাও পাওয়া যায় না, দেখাই। দেখো বন্ধুরা, এটা নতুন কিছু ট্রফি আছে, নতুন নিউ আইটেম, ফুটবল লাগানো আছে উপরে। এটার রেট আসবে বাইশশো টাকা জোড়া, ঠিক আছে। এটা বাইশশো টাকা জোড়া আসবে, হাইট হয়ে যাবে সাড়ে তিন ফুট তিন ফুট। চলো নেক্সট, সেম ট্রফি, এটার হাই এটাও সেম সাড়ে তিন ফুট তিন ফুট হাইট আছে। এটার রেট আসবে হচ্ছে দু হাজার টাকা জোড়া, সেম এগুলো দু হাজার টাকা জোড়া আছে। তো এই একটা ট্রফি আছে দেখো, এই ট্রফিটা পড়বে চোদ্দোশো টাকা জোড়া, ঠিক আছে। এগুলো ফুটবল বললে ফুটবল হয়ে যাবে, ক্রিকেট বললে ক্রিকেট হয়ে যাবে। এটার রেট আসবে চোদ্দোশো টাকা জোড়া। চলো বন্ধুরা, ওপারে দেখালাম, এবার এপারে দেখাই কিছু ট্রফি। এরপরে তোমার হোয়াইট ট্রফি থেকেই শুরু করি। দেখতে পাচ্ছ এটা নতুন হোয়াইট ট্রফি আছে, ঠিক আছে। এটা সেট পড়বে, দেখো বন্ধুরা ভালো করে, টাকা জোড়া, ঠিক আছে। এটা জোড়া পড়বে একত্রিশশো টাকা। চলো সেম মাল সেম ট্রফি, বাস্কেটটা শুধু চেঞ্জ আছে, দেখতে পাচ্ছ বাস্কেটটা শুধু চেঞ্জ আছে। এই বাস্কেটটার জন্য এটা একশো টাকা কম হবে। এটা রেট পড়বে তিন হাজার টাকা জোড়া, ঠিক আছে। আর পিছনেরগুলো দেখাচ্ছি না, পিছনে সেম মালই আছে, পিছনেরগুলো আর দেখাচ্ছি না। তো এই পাশের এই লাইনের কিছু ট্রফি আছে, তোমাকে তোমাদেরকে দেখাই, দাঁড়াও যেতে পারছি না, প্রচুর ট্রফি রয়েছে। তো এই একটা ট্রফি রয়েছে দেখো, এটার শেপটা দেখাও। এই শেপটা পড়বে চব্বিশশো টাকা জোড়া, ঠিক আছে। এই সেম ট্রফি এটা পড়বে তেইশশো টাকা জোড়া, দেখতে পাচ্ছ বন্ধুরা। সেম ট্রফি আরও দেখাই কিছু নতুন প্রিমিয়াম ট্রফি। এটা নিউ প্রিমিয়াম ট্রফি আছে, দেখতে পাচ্ছ। এটা জোড়াটা দেখাই, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা সেট এই আছে, এটা পড়বে পঁচিশশো টাকা জোড়া, ঠিক আছে। এটা সেট পঁচিশশো টাকা জোড়া পড়বে। সেম ব্লুর উপরে ক্রিকেটের ট্রফি হয়ে যাবে পঁচিশশো টাকায় জোড়া, দেখতে পাচ্ছ চ্যাম্পিয়ন প্রাইজে।
সেম পঁচিশশো টাকায় জোড়ায় হয়ে যাবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এটার হাইট হয়ে যাবে চার ফুট সাড়ে তিন ফুট হাইট হয়ে যাবে, পঁচিশশো টাকায় জোড়া। সেম ট্রফি পিছনে রয়েছে, আর দেখাচ্ছি না। এই যে দেখতে পাচ্ছ হিউজ কালেকশন রয়েছে। আমাদের ছোট কিছু ট্রফি আছে, দেখো উপরে উপর উপরটা দেখাতে বলবো। দেখো উপরে যেসব ট্রফি আছে সাড়ে ছশো থেকে শুরু, সাড়ে ছশোর এই লাইনে যা আছে সব সাড়ে ছশো ট্রফি আছে। এই লাইন থেকে ডবল কাপ যেগুলো আছে সেগুলো আবার সাড়ে আটশো, সাড়ে নশো বিভিন্ন রেঞ্জের ট্রফি আছে ডবল কাপের উপরে। এপাশে যা আছে এপাশে সাড়ে ছশো আছে, হাজার টাকা আছে, সাড়ে ছশো টাকা আছে, বিভিন্ন রেঞ্জের ট্রফি রয়েছে। কিছু ছোট ট্রফি দেখিয়ে দিই বন্ধুরা, দেখতে পাচ্ছ কিছু ছোট ট্রফি। এই ট্রফিটা দেখতে পাচ্ছ, এর তিনটে সাইজ আছে আমার কাছে, ডি, ই আর এফ, ঠিক আছে। ডি সাইজটা পড়বে দুশো বারো টাকা কভার দিয়ে ছট লাগিয়ে, আর ই সাইজটা পড়বে হচ্ছে একশো আশি টাকা, এফ সাইজটা পড়বে একশো কুড়ি টাকা। দেখাই এফ সাইজটা, এটা এটা এফ সাইজ আছে একশো কুড়ি টাকা। ডি সাইজ এটা আছে, ঠিক আছে। আবার এইখানে এই সাইজটা আছে, এটা ডানা কাপ বলে, এই কাপটা পড়বে তোমার একশো আশি টাকা, এই সাইজটা পড়বে একশো পঞ্চাশ টাকা, এই সাইজটা পড়বে একশো কুড়ি টাকা। সেম ফুলদানি কাপের আছে একশো আশি টাকা, একশো পঞ্চাশ টাকা আছে, একশো কুড়ি টাকা আছে। ছোটো ট্রফির ক্রিকেটের এইটা রয়েছে, দেখতে পাচ্ছ, এই সাইজটা পড়বে পঞ্চাশ টাকা পিস। এটা দেখতে পাচ্ছ, এটা পড়বে পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে কিনা এর ছোটো সাইজ একটা হয়, সেটা পড়ে পরে হচ্ছে আঠাশ টাকা, সেটা নেই, এই মালটা অ্যাভেলেবেল আছে, এটা পঁয়তাল্লিশ টাকা পড়বে। এটা আছে, এটাও পড়বে পঁয়তাল্লিশ টাকা। এটা আছে, এটা পড়বে হচ্ছে আটত্রিশ টাকা। ফুটবল ফিগার আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ফুটবল ফিগার পড়বে হচ্ছে কিনা তোমার ওই ষাট টাকা করে পিস। বোলিং ফিগার আছে, বোলিং ফিগার পড়বে হচ্ছে সত্তর টাকা পিস। আর এদিকে আছে এই ট্রফিটা দেখতে পাচ্ছ, এটা পড়বে পঞ্চান্ন টাকা পিস আছে, ঠিক আছে। এটা পড়বে পঁয়তাল্লিশ টাকা পিস। এগুলো সব ছোট সাইজ হয়, আমার কাছে ছোট সাইজ নেই, ছোটোর পরের সাইজটা আছে, ঠিক আছে, বড় সাইজটা আছে। ছোটো ট্রফিগুলো দেখিয়ে দিতে বলবো।
ক্রিকেটের যেগুলো রয়েছে দেখো, ক্রিকেটের এই ট্রফিগুলো পড়বে হচ্ছে তোমার ষাট টাকা করে পিস, ঠিক আছে। চলো বন্ধুরা, তোমাদের এই হোয়াইট কাপ দেখিয়েছিলাম, তো এই হোয়াইট কাপের সেম ট্রফি এইটা। তো হাইট অনেকে বলে হাইট লাগবে, তো হাইট এইভাবে বানিয়ে দেওয়া যায়, ঠিক আছে। এগুলো ওই সাড়ে চার ফুট পাঁচ ফুট যেরকম হাইট বলবে, দোকানে এসে যেহেতু যেরকম বলবে যে আমার এত হাইট লাগবে, ছ ফুট পাঁচ ফুট সাড়ে চার ফুট, সেরকম হাইট বানিয়ে দেওয়া যাবে, ঠিক আছে। এটা যেরকম বানিয়ে তোমাদের দেখানোর জন্য এক পিস জাস্ট করেছি, বাস্কেটের উপরে এরকম করে দেওয়া যায়, ওই বত্রিশশো তেত্রিশশোর মধ্যেই হয়ে যাবে, ঠিক আছে। চলো আরও কিছু প্রিমিয়াম ট্রফি আছে দেখিয়ে দিই একেবারে। দেখো বন্ধুরা, সেম ট্রফি, প্রচুর ট্রফি রয়েছে, গোডাউনে আরও মাল আছে, সব তো একবারে দেখানোর পক্ষে সম্ভব হয় না। তো দেখতে পাচ্ছ এটা সাড়ে চার ফুট চার ফুট হাইট আছে, এটা অনেক প্রিমিয়াম ট্রফি আছে, এটার রেট পড়বে বত্রিশশো টাকা জোড়া, ঠিক আছে। দেখো বন্ধুরা, এটা বত্রিশশো টাকা জোড়া পড়বে। আমাদের অ্যাড্রেসটা বলে দিই বন্ধুরা, যেহেতু কেউ শিয়ালদার দিক থেকে আসবে তো শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরতে হবে, ঠিক আছে। শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরে গৌড়দহ স্টেশন নামবে, স্টেশন থেকে তিন মিনিটের হাঁটা পথ। যেহেতু আসতে সমস্যা হয় তো আমাকে কল করবে, আমি গাইড করে নেবো, ঠিক আছে। সবই বলে দেবো, কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আছে না আছে সবই বলে দেবো, অসুবিধার কিছু নেই।